আমি যশু ভাইকে অনুরোধ করছি উত্তর ঘটনার সম্পর্কে আর সর্বশেষ যে অগ্রতি সেটা আপনাদের সঙ্গে

অবгораজি শুরু হয়েছিল সংগঠিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন লোককে বিভিন্ন ভাবে আঘাত করে হত্যা করেছে সেগুলোর বিভিন্ন ফুটেজের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন এই ঘটনা ঘটার সাথে সাথেই

এবং আমি ডিসি লালবাগ হিসাবে ঘটনা ওই আমার যেহেতু এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজের ঘটনাস্থল তাৎক্ষণিকভাবে আমরা লাস্টার যে আইনি ফর্মালিটিস আছে সুরতাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা

এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা তথ্য পেয়েছি একটু আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন জাতীয় মালামাল ওই এলাকায় ব্যবসাটা খুব প্রচলিত

তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয় যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সম্ভব হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পর দিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে দশ তারিখে যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বোন

দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে সিসি ক্যামেরা থেকে ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান একচল্লিশ আলমগীর বয়স লম্বা ইটন গাজী এবং তারেক রহমান রবিন এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন এবং তারেক রহমান রবিন এজান নামিও এক এবং এজান নামিও পনেরো এই দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়ার তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে আর গতকাল রাতে আমরা টিটুন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ততার প্রমাণ দিয়েছি

তদন্ত টিম করা হয়েছে সেই টিমটি মামলার তদন্ত পরবর্তী কার্যক্রম এগিয়ে দেওয়ার জন্য কাজ করছে এবং অপরাপর যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া জন্ম ঘটনা সংক্রান্তে এতটুকু এখন পর্যন্ত আমাদের ধন্যবাদ